টাকা পুঁজিতে এলইডি লাইট তৈরির ব্যবসা আপনি ঘরে বসে করতে পারবেন এই ব্যবসা, অন্য কাজের পাশাপাশি করতে পারবেন এই ব্যবসা। মাত্র পঁয়তাল্লিশ টাকায় ছয় মাসের গ্যারান্টি তৈরি, অর্থাৎ ছয় মাসের গ্যারান্টি দিতে পারবেন, এরকম লাইট তৈরি করতে পারবেন। এই যে যেমন ধরেন এই লাইটটা ছয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করে, যেটা আপনার খরচ পড়বে নিজে তৈরি করতে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, তাই তো ভাই? আচ্ছা, আর আপনি এটা বাজারে বিক্রি করতে পারবেন আশি থেকে পঁচাশি টাকা বা নব্বই টাকার ভিতরে গ্যারান্টি দিয়ে, এবং দোকানদার এটা দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি করা যায়। তার মানে কি এগুলোতে কেমন লাভ হয় সেই ব্যাপারটা কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। এখানে আপনি এটা ছাড়াও যদি চান যে আমি আরও কম দামের মধ্যে বানাবো, পুরানো পিসি দিয়ে তৈরি করতে চাই, বাজারে যেটা অ্যাভেলেবল তৈরি হয়, এরকম সুযোগ কিন্তু ভাইয়ের কাছে আসলে আপনারা পাবেন, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা, আর আপনার কাছ থেকে তো ফ্রি প্রশিক্ষণ নিতে পারবে।
প্রশিক্ষণ ফ্রি।
এখন এখানে আসলে আপনি নিজে কিভাবে বানাবেন, কিভাবে তৈরি করতে হয়, আপনি ঘরে বসে কিভাবে স্টার্ট করবেন, সকল কিছুই আপনি ভাইয়ের কাছ থেকে শিখতে পারবেন, জানতে পারবেন, তারপরে শুরু করতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা, আপনার কাছে কি কি পিসিবি আছে আমাদের একটু বেসিক ধারণাগুলো দেন।
ডিউবি,
হুম,
এটা এক বছর গ্যারান্টি,
এক বছরের guarantee, seven colour, হ্যাঁ, তারপরে এগুলো এক বছরের গ্যারান্টি, নন গ্যারান্টিও আছে, হ্যাঁ, six month warranty, হ্যাঁ, AC DC,
seven colour, নন গ্যারান্টি, এটা non six month warranty, A C D C, halogen, অরিজিনাল কোম্পানির,
আচ্ছা, হ্যাঁ,
সিক্স মান্থ।
আচ্ছা, এই যে এত আইটেম দেখাইলেন,
তারপরে আসছে হলো নিজের আনা চায়নার থেকে ব্যাটারির রেপিং, ব্যাটারির রেপিং, ব্যাটারির টিপ
আচ্ছা, হুম, battery battery tape, হুম, আচ্ছা, তার এগুলো ব্যাটারি বানাইতে চাইলে সেটা পারবে।
plus battery wire, তার। কেউ যদি ব্যাটারি ল্যাপটপ ব্যাটারি কিনা, পুরান সেল কিনা, যদি কেউ রেপিং করতে চায়, বিক্রি করতে চায় সুন্দর করে, এগুলি এগুলি লাগবে কাজে,
দেখেন, হ্যাঁ, সেই ব্যবস্থাও আছে আপনার কাছে। বাইরে ভাই কি এক ব্যবসা, দেখেন ব্যবসা খুঁজলে অনেক কিছু আপনি বের করতে পারবেন। এই যে দেখেন ভাই ফিটিং করতেছে, এখানে বিভিন্ন লাইট ফিটিং করছে, তৈরি করছে। আপনি এরকম ঘরে বসে থেকে লাইট ফিটিং করবেন, তৈরি করবেন, ব্যবসা করবেন, মাইনুল ভাইয়ের সাথে থাকবেন। মাইনুল ভাই যেটা দিচ্ছে এটা মনে রাখবেন যে আমরা খুঁজে বের করে অথেন্টিক জিনিসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ভাই যেহেতু নিজেই চায়না যায়, আশা করি কারো যদি প্রোডাক্টের প্রয়োজন হয় আপনাকে বলে আপনি এনে দিতে পারবেন না?
অবশ্যই পারবো।
আচ্ছা, কেউ যদি ধরেন চায়নাতে অর্ডার করলো, এখন কিন্তু অর্ডার করা যায় ফোনেই, চায়নাতে অর্ডার করলো এবং বললো যে ভাই আমার মালগুলো আমি কারে দিয়ে নেবো, আপনার কাছ থেকে এরকম কোনো সুযোগ পাবে কিনা সেই মালগুলো নিয়ে আসবে নিজে অর্ডার করে, সব ধরনের সুযোগ দিচ্ছেন।
সেই ধরনের সুযোগ আমি দিচ্ছি সবাইকে, সবাইকে সুযোগ সুযোগ দিচ্ছি, সোর্সিং থেকে শুরু করে মাল আনা পর্যন্ত, হ্যান্ড ক্যারি, শুধুমাত্র হ্যান্ড ক্যারি, যাদের আর্জেন্ট দরকার, যাদের আর্জেন্ট দরকার তাদের জন্য
আচ্ছা আচ্ছা, হ্যান্ড ক্যারি মানে হাতে করে নিয়ে আসবে, আর্জেন্ট দরকার। আচ্ছা, তাইলে এই যে এরকম মোটামুটি কয় কেজির মতো উনি চাইলে প্রোডাক্টটা নিতে পারবে?
আনতে পারবো। সে কয় কেজি বাধা ধরা নাই কেন, বিশেষ করে যারা ডকুমেন্টারি যাদের আর্জেন্ট দরকার তারা আনতে পারবে এই পদ্ধতি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর যারা হিউজ পরিমাণ দেয় তারা শিপে আনবো বা ইয়ারে দিব, যেভাবে খুশি দিতে পারবো।
হুম, যেভাবে খুশি দিতে পারবে। আচ্ছা, আপনার কাছে তো আমি জানি আমরা সামনের সপ্তাহে আবার চায়না যাচ্ছেন, মাত্র আসলেন, এর মধ্যে একটু জানতে চাই বাইশশো টাকা যে বললাম, বাইশশো টাকায় কি কি দেওয়া থাকবে
জি, বাইশশো টাকায় সাত রকম প্রোডাক্ট দেওয়া থাকবো, দেখায় আপনাকে।
দেখি।
বাইশশো টাকায় ব্যবসা, তাও আবার নিজের নামে ব্র্যান্ড করতে পারবেন চাইলে।
একটা তাতাল স্ট্যান্ড, একটা পেস্ট, তাতাল, রাং, কাটার, রজন, পাঁচ মেশিন।
হুম, হ্যাঁ, পাঁচ মেশিন, এই কয়েকটা জিনিস হইলেই আপনি একটা এলইডি লাইট স্বয়ংসম্পূর্ণভাবে তৈরি করতে পারবেন, তাই না? আচ্ছা দর্শক, এটা কিন্তু একটা মজার বিষয়। উদ্যোক্তা হতে চাইলে আপনি করতে পারেন। স্টুডেন্ট আছেন, পড়াশোনার ফাঁকে ফাঁকে আপনি এটা করেন। আপনি চাকরিজীবী আছেন, রাতে বসে থেকে আপনি এটা তৈরি করেন, শুক্রবার দিন মার্কেটিং করেন, পরিশ্রম করেন, মাথার ঘাম জড়ান, ইনশাল্লাহ আপনার অবশ্যই সফলতা আসবে। এভাবে কিন্তু মানুষ সফল হয়েছে। ছোট থেকে মানুষ বড় হয়। মানুষ চাইলেই হুট করে কিছু করতে পারে না। যাদের অনেক টাকাও আছে তারাও কিন্তু ব্যবসা করতে পারে না, পারে ভাই?
না,
আবার ছোট অল্প টাকা পাঁচশো টাকা দিয়ে শুরু করছে, সে আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছে।
আমার যদি ইতিহাস ঘাটতে যান, আমি ব্যবসা শুরু করছি মাত্র ছয় হাজার টাকা দিয়ে।
<laughs>
আমার ব্যবসা শুরু ছয় হাজার টাকা দিয়ে।
আচ্ছা
আল্লাহ দিলে এই ছয় হাজার টাকা অনেক গুণ করে হালাইছি আমি এখন।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা আসলে বলার কিছু না।
এখন আমি চায়না যেতে পারতাছি এই ছয় হাজার টাকার, এই ছয় হাজার টাকার পুঁজি নিয়ে।
হ্যাঁ, তাহলে ছয় হাজার টাকার পুঁজি নিয়ে তাহলে
ঢাকা শহরে ছোট মোটো একটা বাড়ি করছি আমি ছয় হাজার টাকা পুঁজি নিয়ে।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাইলে একটু বুঝেন ছয় হাজার টাকার মূল্য কত। এই ছয় হাজার টাকা ছয় কোটি টাকা হইতে বেশি দিন সময় কিন্তু লাগে না। জীবনের চাকা ঘুরাইতে আপনাকে একটা টার্নিং পয়েন্টই যথেষ্ট। আর এই টার্নিং পয়েন্ট হচ্ছে আজকে এটি ব্যবসা। আশা করি আপনি ব্যবসায়ী হবেন, সফল হবেন। ব্যবসা করলে এক ব্যবসা থেকে আরেক ব্যবসায় যেতে পারবেন, একটা থেকে আরেকটা শিখতে পারবেন। মাইনুল ভাইয়ের সাথে থাকবেন। সবই হচ্ছে এলইডি লাইটের দোকান। এখানে দোকানের অভাব নাই, শত শত দোকান আছে। আপনি যাচাই বাছাই করে যদি মনে করেন আপনার দ্বারা সম্ভব, তাহলে অবশ্যই আপনি ব্যবসায় নামেন। সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।